আজ আমার ট্রেডিং জার্নির 120তম দিন, আর আজকের ডে সেশনটা ছিল সত্যি অসাধারণ। টিমের সঙ্গে মিলে 14টা ট্রেড নিয়েছি, 9টা উইন, 5টা লস, আর প্রফিট করি $152। আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ট্রেডের পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ স্ক্রিন রেকর্ড করেছি, যাতে আপনি বুঝতে পারেন ট্রেডিংয়ের প্রতিটা ধাপ কতটা গুরুত্বপূর্ণ আর শেখার মতো। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ভেতরে একটা নতুন এনার্জি তৈরি হবে, কারণ এখানে শুধু প্রফিট নয়, আছে ধৈর্য, শৃঙ্খলা আর টিমওয়ার্কের বাস্তব অভিজ্ঞতা। তবে মনে রাখবেন, ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ পেশা। সঠিক জ্ঞান, অভিজ্ঞতা আর মানসিক নিয়ন্ত্রণ ছাড়া এখানে টিকে থাকা সম্ভব নয়। তাই শেখাকে গুরুত্ব দিন, ঝুঁকি ম্যানেজ করুন আর ধৈর্য ধরে এগিয়ে চলুন। চলুন তাহলে শুরু করি আজকের অসাধারণ সেশন।
আচ্ছা, ইউএসডি সিওপি মার্কেট আমরা 79.00 যদি টাচ করে আপে ট্রেড নিব। হ্যাঁ, টাচ করতে পারে 79.00। আর একটু আসতে হবে, আর একটু আসতে হবে। ওকে, নিলাম, বিসমিল্লাহ। 79.00 নিচ থেকে ট্রেডটা পড়ছে, মার্কেট এই হিডেন লেভেলের উপরে ক্লোজিং দিবে, উইকে প্রফিট দিবে ইনশাল্লাহ। এই শেষ মুহূর্তে মার্কেট হিডেন লেভেল কি মানবে না? হিডেন লেভেল তো মানার কথা, প্রথমবার টেস্ট একদম বটম লেভেলে পড়ছে না ট্রেড সবার?
জি ভাই।
জি ভাই।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
প্রথম ট্রেড আমাদের উইন। 79.80-র উপর থেকে ডাউনে ট্রেড নেব। ব্রেকআউট আশা করি এখন করতে পারবে না। 79.80 যদি টাচ করে বাইরের উপরে যায়, আরেকটু যাইতে হবে, আরেকটু যাক। মার্কেট উঠতে পারতেছে না, না উঠলে ট্রেড নেব না, ট্রেড মিস হোক অসুবিধা নাই। না উঠে নাই, এতক্ষণ উঠছে, কিন্তু ট্রেড তো পড়ছে 1.5 মিনিটে। শিট, 1.5 মিনিটে অনেক বেশি উঠে গেছে, নিয়েন না, যারা নিছেন না নিয়েন না, অনেক বেশি উঠে গেছে।
ভাই নেই নাই।
ব্রেকআউটের পরে মার্কেট রিটেস্ট করতে আসলে হয়তো প্রফিট দিবে পরের ক্যান্ডেলে, আর যদি সরাসরি আপে চলে যায় তাহলে এটা লস দিবে। যারা নিছেন না ট্রেড নেন না, এটা এখন 50-50 হয়ে গেছে। প্রথম 30 সেকেন্ডের মধ্যে চলে গেলে মার্কেটটা চলে আসতো। এখন রিটেস্টের জন্য আসলে হয়তো প্রফিট দিবে, আর রিটেস্টের জন্য না আসলে লস দিবে। আর এত দূর উঠবে এটাও কল্পনাতীত। আমার ধারণা ছিল যে হয়তো সামান্য একটু যাইতে পারে। দেখ, সম্ভবত রিটেস্টের জন্য চলে আসবে, অথবা ফেক আউট হিসেবে মার্কেট আবার ডাউন কন্টিনিউ করবে।
এই ট্রেডটা কি কেউ নিছিলেন ভাই?
ভাই
আমি নিয়ে ফেলছি ভাই।
জিশান ভাই নিছিলেন নাকি?
না ভাই, অ্যাভয়েড করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা আমারই পড়ে গেছে 1.5 মিনিটের, লস হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে। লস দিছে, অল্প একটু গ্যাপ দিয়ে লস দিছে। আচ্ছা আমি বাড়াই নিব আর অন্যরা কমে নিয়েন। হ্যাঁ, NZD CHF এর এই পয়েন্টটা থেকে যে, আচ্ছা ভাই NZD CHF এ ডাউনে ট্রেড নিব। NZD CHF next candle down, support become resistance মেথডে আর কি। যে এখানে সাপোর্ট নিছে, ব্রেকআউট দিছে ক্যান্ডেল দিয়ে, এখন এখান থেকে এটা ডাউনের দিকে চলে যাওয়ার চান্স অনেক বেশি। একটু সেফটি করে নেওয়া উচিত ছিল, তাহলে ডোজি হইলেও প্রফিট দিত।
আমি সেফটি করে নিছি।
সেফটি নেওয়ার সুযোগ ছিল অবশ্য, সাথে সাথে নিয়ে নিছিলাম তো, ওই
ফেলে চলে আসবে।
ট্রেন্ডের সাথে মিল রেখে এই জাতীয় ট্রেডগুলো কিন্তু ওই দিন লস দিছে বেশ কয়েকটা, প্রথম দুইটাই লস হয়ে গেছিলো।
জি ভাই, আমার একদম ওই থেকে বসে।
উপর থেকে পড়লে প্রফিট দেবে ইনশাল্লাহ, আমারটা ডোজি হইলে লস দিতে পারে।
হুম। দূর, এটা কোনো কথা?
মার্কেট কি করতেছে শেষ মুহূর্তে, শিট,
আরেকটু আরেকটু
বাহ,
রিফান্ড মনে হয়, রিফান্ড দিবে।
না আমারটা লস দিছে।
রিফান্ড ভাই।
আচ্ছা রিফান্ড হইলে সেম অ্যামাউন্টই রাখেন। আচ্ছা ইউরো জিবিপি আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নিব, বিসমিল্লাহ। নেক্সট ক্যান্ডেল ডাউন, মার্কেটের ট্রেন্ডটা ডাউনে আছে, এখানে একটা লেভেল আছে, প্লাস মার্কেটের টার্গেটটা নিচে, অনেক নিচে মার্কেটের টার্গেট, আশা করি চলে আসবে। তাছাড়া আগের ক্যান্ডেলে বায়ার উইক হয়ে গেছে,
নিজের উইকের ভিতরে ক্লোজিং দিয়ে দিচ্ছে।
না সমস্যা নাই, রিয়েল মার্কেটের আচরণটা এমনই এটা।
তাই না? লাস্ট মানে যা হইবো লাস্ট সেকেন্ডে ওইটাই হইব, কিছু করার
হুম হুম
লাস্ট ট্রেড হইলো লাস্ট সেকেন্ডে খুবই ভালো।
আটকে থাকলে তো অসুবিধা, মার্কেট তো আটকে যাচ্ছে, ওই ওঠার পরে আটকে গেলে সমস্যা। শিট, কি সুন্দর এন্ট্রি পয়েন্টে এইভাবে চিন্তা করা যায়। মার্কেটে কত সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট ছিল, একদম সুতায় সুতায় মিল। আচ্ছা বিডিটি মার্কেট একটা পয়েন্টে ঢুকছে হয়তো। ও ভাই ইউএসডি বিডিটি, ইউএসডি বিডিটি আমরা সেফটি মার্জিনে ডাউনে ট্রেড নিব, একটু উপরে উঠুক, আরেকটু উঠুক, আরেকটু উঠুক, ওকে নিয়ে নিলাম ভাই।
ভাই
বিডিটি ডাউনে, ব্রেকআউট রিটেস্ট, এখন মার্কেটটা ডাউনই আসবে, যথেষ্ট সেফটি মার্জিন আছে।
এই যে এই পয়েন্টের নিচেই মার্কেট ক্লোজিং দিবে আশা করি, কিন্তু মার্কেট তো উল্টাপাল্টা আচরণ করতেছে, এটা তো ডাউনে চলে আসার কথা। এত সুন্দর ব্রেকআউট রিটেস্ট, সেফটি মার্জিনও আছে, তাও আরেকটু আসলেই তো হয়তো, আরেকটু আয়, এই তো চলে আসছে, আর যাবে না ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে ক্যাট সিএইচএফ মার্কেটে down trend market, down trend মার্কেটে CAD CHF next candle down, বিসমিল্লাহ। 175-এ ট্রেনটা ডাউন আছে। মার্কেটের 150 থেকে বেশ কয়েকবার চেষ্টা করছে, চেষ্টা করে করে ব্যর্থ হয়েছে। সেল প্রেশার আছে এই জায়গায়, এই পয়েন্টটা মার্কেট এখনো পর্যন্ত ধরে রাখছে। ট্রেন্ডের পক্ষে মার্কেট তো এখান থেকে ডাউনে চলে আসার কথা, দৌড়ায় আপে যাওয়ার চেষ্টা করতেছে। আশা করি এই শেষ মুহূর্তে হলেও একটা উইক দিবে, কারণ এই পয়েন্টটা থেকে সেল প্রেশার আছে। অতীতে মার্কেট বহুবার এখান থেকে সেলাররা অ্যাক্টিভ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। এটা ছিল 6 নাম্বার ট্রেড। এই যে দেখছেন গ্যাপের কুফলটা দেখেন, গ্যাপ হওয়াতে মার্কেটটা কি করছে, যারা ট্রেড নিছিল সবাইকে লস দেওয়া হয়েছে। আচ্ছা এখন ভাই ক্যাট সিএইচএফ এখন আমরা ডাউনে নিব, ক্যাট সিএইচএফ ডাউন, যথেষ্ট সেফটি আছে, এখন ডাউনে নিব ইনশাল্লাহ।
ভাই এখন তো ডাউন হবো।
এটা ডাউনে চলে আসবে ইনশাল্লাহ, যথেষ্ট সেফটি থাকায়। আর এই ক্যান্ডেলটাতে কোনো গ্যাপ ট্যাপ হয় নাই,
আরে লাস্ট মোমেন্টে কি করলো?
আইসা পড়বে আশা করি, শেষ মুহূর্তে চলে আসবে ইনশাল্লাহ। এটা একটু ভয় দেখাইতে গেছিল আর কি।
তুমি চাই
এই প্রফিট দিছে তো, প্রফিট দিছে না ভাই?
আমার লস দিছে।
আরে এনজেডডি সিএডি মার্কেটে ডাউনে ট্রেড নেওয়া যাবে, তবে 100-র একটু উপর থেকে নেওয়ার চেষ্টা করব। 100 উঠবে কি না উঠছে, এটা ট্রেড নিলাম। হ্যাঁ, এনজেডডি সিএডি 100-র একটু উপর থেকে নিছি।
প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, এটা ছিল 8 নম্বর ট্রেড। যাক, প্রফিট আলহামদুলিল্লাহ। ইউএসডি বিডিটি শেষ মুহূর্তে যাচ্ছে। আচ্ছা দেখি শেষ মুহূর্তে গিয়ে যদি উপরে কোনো উইক না থাকে তাইলেও আমরা ডাউনে ট্রেড নিব। 100-তে যাচ্ছে। Okay, USD BDT next candle down, কাছাকাছি গেছে, অল্প একটু বাকি রাখছে আর কি, সামান্য বাকি রাখছে। আশা করি চলে আসবে এটা ডাউনে। বাহ চমৎকার, ডিপ উইন দিচ্ছে, ডিপ উইন। আচ্ছা এরপরের ট্রেডটা রিকভারি ট্রেড নেবো ইনশাল্লাহ। ওই মেথডে খুঁজবো, আমার সবচেয়ে ভরসা পাই যে মেথড, ওই মেথডে ট্রেড খুঁজবো একটা। যাক আলহামদুলিল্লাহ, এটা ছিল 9 নাম্বার ট্রেড। আচ্ছা NZDCHF ডাউনে ট্রেড দেন, অল্প ব্যালেন্সে, হ্যাঁ রিকভারি শর্ট না, এটা উইক ব্রেক করতে পারে নাই তো, মানে এখানে এক্সেশন ক্যান্ডেল হয়েছে বোঝা যাচ্ছে, বায়ার্স তার সর্বশক্তি প্রয়োগ করে এই পর্যন্ত আসছে। রিকভারি ট্রেড নিব হচ্ছে ও শুধুমাত্র ওই মেথডে, 4 থেকে 5টা কনফার্মেশন মেলানোর পর তারপরে রিকভারি ট্রেড নিব। শেষ মুহূর্তে আবার কি করার চেষ্টা করতেছে মার্কেটে, তো শিট।
লক্ষণটা ভালো না।
আচ্ছা গালা ওটিসিতে 900 যদি আসে এখান থেকে আপি ট্রেড নিব। এই যে আরেকটু আসতে হবে, মার্কেট তো কাছাকাছি আসছিল। গালা 900 আসতে হবে। ওকে এখন নিলাম 900, একটু নিচ থেকে নিলাম, সরি 900 না তো 960।
5 5 5 0 ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি নিচে একদম মানে টার্গেটটা ছিল এই পয়েন্ট আর কি, যে এই পয়েন্টটা টার্গেট ছিল, এই পয়েন্টের উপরেই ক্লোজিং দিবে।
বাহ চমৎকার, একদম ডিপ উইন দিছে এটা। ভাই বিআরএল 100-তে গেলে রিকভারি শর্ট নিব ডাউনে, 100 থেকে $100 ট্রেড নিব, আর ফুল না অর্ধেকে, হাফে। হ্যাঁ বিসমিল্লা, ডাউনে নিলাম। মার্কেট এখান থেকে আশা করি ডাউনে চলে আসবে। রাউন্ড নাম্বারটা স্ট্রং, মার্কেট দ্বিতীয়বারের মতো গেছে, আশা করি এটা একটা উইন ট্রেড হবে। এই পয়েন্টে মার্কেট অনেকক্ষণ পরে ঢুকছে, প্লাস পয়েন্ট হচ্ছে রাউন্ড নাম্বার। যাক আলহামদুলিল্লাহ। এমন বেশি নিছিলেন না ভাই এটাতে সবাই?
ভাই বেশি আর কম দরকার নাই, আজকে বাদ দেন।
কেন ভাই ভয় পাচ্ছেন? ভয়ের কিছু নাই।
না,
আচ্ছা এইবার $50 নিব, ওই $200 নিব, তিনবারে নিব আর কি। আচ্ছা ইউএসডি বিআরএল আপে ট্রেড নিলাম, মার্কেটটা অবশ্য একটু গ্যাপ হয়েছে।
গ্যাপ
হ্যাঁ আর কেউ ট্রেড নিয়েন না, আর কেউ ট্রেড নিয়েন না, না গ্যাপ হয়েছে মার্কেটে, গ্যাপের কারণে ডাউনে চলে আসতে পারে।
দিব।
গ্যাপটা আমার খেয়াল হয় নাই, আমি জাস্ট ট্রেনটা আর উপরে টার্গেটটা দেখেই ট্রেডটা নিয়ে নিছি। তাড়াহুড়ো হয়ে গেছে এই ট্রেডটা, আর কেউ নিয়েন না। এটা ছিল 13 নাম্বার ট্রেড 50-তে। Shit, big loss. আচ্ছা মার্কেট তো
আস্তে আস্তে একদম লাস্ট সীমানায় এসে পড়ছে। ভাই এটা তো আপে যাবে না?
গ্যাপ না হলে আপে যাবে, ডোজি লেভেল আছে তো, গ্যাপ হয় নাই, আপে যাবে ইনশাল্লাহ।
সুযোগ নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিছি তো, গ্যাপ হয় নাই তো নিয়ে নিছি।
হুম।
ডোজি লেভেল আছে তো, ডোজি লেভেল আছে, ট্রেনটা আপে আছে, আশা করি মার্কেটটা আপেই চলে যাবে।
শিট, শেষ মুহূর্তে আবার কি করতেছে মার্কেট, এটা তো কাম্য ছিল না। যাক, আশা করি প্রফিট দিবে ইনশাল্লাহ। এই কাহিনীটাই ভাল লাগে না মার্কেটের, শেষ মুহূর্তে রিফান্ড দিছে ভাই, সম্ভবত রিফান্ড
আমার তো প্রফিট দিছে ভাইয়া।
রিফান্ড দিল মার্কেটে, তো সেই লেভেলের চিটিং করছে এই জায়গায়।
যাক,
প্রফিট দিছে না তাইলে?
ঘুরতে যাওয়ার টাকা হয়ে গেছে ভাইয়া, উইথড্র দেয়া দি।
হ্যাঁ, উইথড্র দিয়ে দাও, উইথড্র দিয়ে টাকাটা আসলে জানাইও। হ্যাঁ, আমার মানে আরিফ ভাইয়েরটা আসে নাই, আমারটাও আসতেছে না, তোমারটা আসে কিনা একটু জানাইও, শুধুমাত্র এই কারণে, হ্যাঁ, অন্য কোনো কারণ নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা, নাসদাক তো গেছিল, ও নাসদাক আবার গেলে ডাউনে ট্রেড নিব। নাসদাক, শিট, ট্রেডটা পড়ছে কোথায়? ট্রেডটা নিলাম উপরে, পড়ছে এসে নিচে। এইবারও মেবি রিফান্ড দিবে। এই জায়গায় ট্রেডটা করছিলাম যেখানে উঠছিল, দুইবার রিফান্ড দিল এই ট্রেডটা। আচ্ছা, আমেরিকানটাতে ডাউনে ট্রেড নিলাম। আমেরিকান এক্সপ্রেসে মার্কেটের প্রিভিয়াস হিস্ট্রি ভালো আছে, এখান থেকে এই জায়গায় $150 নেওয়া ঠিক হয় নাই, 50 অথবা 100 সর্বোচ্চ ঠিক ছিল। যাই হোক, এটা প্রফিট দিলে আর ট্রেড নিব না। 600-র উপরে ক্লোজিং দিছে তো, পিছনের লেভেল আছে যদিও।
ভাই নিতে পারি না।
আচ্ছা নিয়েন না তাহলে, থাক নিয়েন না, একটা বোকামি করে ফেলছি এই জায়গায়। এই মেথডে এত ডলারের ট্রেড নেওয়া ঠিক হয় নাই মোটেও, প্রফিট দিলেও এটা ঠিক হয় নাই। হয়তো প্রফিট দিবে, কিন্তু এইরকম পয়েন্টে বিগ অ্যামাউন্টে ট্রেড নেওয়া মোটেও উচিত হয় নাই। বিগ অ্যামাউন্টে নিতে হবে শুধুমাত্র 4 থেকে 5টা কনফার্মেশন যদি মিলে ওই মেথডে। আর এখানে কনফার্মেশন আছে মাত্র একটা, দুইটা কনফার্মেশন আছে এই জায়গায়। যাক আলহামদুলিল্লাহ, 150। আজকে আর নিব না, 14টা ট্রেড নিলাম। 14টা ট্রেড থেকে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা উইন হয়েছে আলহামদুলিল্লাহ। 1 2 3 4 5টা, 5টা লস, 9টা উইন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। $152 প্রফিট হয়েছে
ভাই ইএসজি বিডিটা আবার, ইএসজি বিডিটা আবার ওই পয়েন্ট।
ইউএসডি বিডিটি। তবে এখানে আরেকটা হিসাবে নেওয়া যায়, কারণ ঠিক এই জায়গা থেকে এই পয়েন্টটা থেকে সাপোর্ট নিছিল অতীতে, ওই হিসাবে এখান থেকে নেওয়া যায়।
আচ্ছা যাই হোক, আমরা আজকে মোটামুটি বেশ ভালোই হয়েছে, 14টা থেকে 9টা উইন, শুক্রিয়া। তো ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আবার রাত 9টায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।